হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি class 7-এর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের 41 থেকে 44 পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে ভিডিওটা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, চুম্বকের মেরু কাকে বলে? চুম্বকের দুই প্রান্তে যে দুই অঞ্চলে চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি সেই দুই অঞ্চলকে চুম্বকের মেরু বলে। চুম্বকের মেরু কয়টি ও কী কী? চুম্বকের মেরু দুটি, যেমন উত্তর মেরু ও দক্ষিণ মেরু। উদাসীন অঞ্চল কাকে বলে? চুম্বকের ঠিক মাঝখানে যে অংশে চুম্বকের আকর্ষণ ক্ষমতা থাকে না তাকে উদাসীন অঞ্চল বলে। চুম্বকের উত্তর মেরু ও দক্ষিণ মেরু কাকে বলে? একটি চুম্বককে পাকহীন সুতো দিয়ে বাধাহীনভাবে ঝুলিয়ে দিলে চুম্বকের যে মেরুটি ভৌগোলিক উত্তর মেরুর দিকে অবস্থান করে তাকে চুম্বকের উত্তর মেরু বলে এবং যে মেরুটি ভৌগোলিক দক্ষিণ মেরুর দিকে অবস্থান করে তাকে চুম্বকের দক্ষিণ মেরু বলে। 5 নম্বর প্রশ্ন, চৌম্বক দৈর্ঘ্য কাকে বলে? চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী দূরত্বকে চৌম্বক দৈর্ঘ্য বলে। 6 নম্বর প্রশ্ন, চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য কাকে বলে? চুম্বকের দুই প্রান্তের মধ্যবর্তী দূরত্বকে চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য বলে। চৌম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের কত গুণ? 0.86 গুণ। তোমাদের বইয়ের 42 নম্বর পৃষ্ঠায় একটা ছবি দেওয়া আছে। যদি পরীক্ষায় তোমাদেরকে ছবি আঁকতে দেয় তাহলে সেখানে জ্যামিতিক দৈর্ঘ্য, উত্তর মেরু, দক্ষিণ মেরু, উদাসীন অঞ্চল, চৌম্বক দৈর্ঘ্য যেটা দেখানো আছে সেটা এঁকে তোমাদেরকে পরীক্ষায় দেখাতে হবে। 8 নম্বর প্রশ্ন, চৌম্বক অক্ষ কাকে বলে? চুম্বকের মেরু দুটিকে একটি সরলরেখা দ্বারা যোগ করলে যে রেখা পাওয়া যায় তাকে চৌম্বক অক্ষ বলে। 9 নম্বর প্রশ্ন, চৌম্বক ক্ষেত্র কাকে বলে? একটি চুম্বকের চারধারে যতটা জায়গা জুড়ে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ বল ক্রিয়া করে তাকে চুম্বকটির চৌম্বক ক্ষেত্র বলে। 10 নম্বর প্রশ্ন, একটি পরীক্ষার সাহায্যে প্রমাণ করো চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে এবং বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। পরীক্ষা, একটি চুম্বক শলাকা টেবিলের উপর স্থিরভাবে রাখা হলো। এই অবস্থায় চুম্বক শলাকার উত্তর মেরু উত্তর দিকে এবং দক্ষিণ মেরু দক্ষিণ দিকে মুখ করে থাকবে। এইবার একটি দণ্ড চুম্বকের উত্তর মেরুটি একবার চুম্বক শলাকার উত্তর মেরুর নিকট আর একবার দক্ষিণ মেরুটি চুম্বক শলাকার উত্তর মেরুর নিকট আনা হলো। এরপর পর্যবেক্ষণ, দণ্ডচুম্বকের উত্তর মেরুটি চুম্বক শলাকার উত্তর মেরুর নিকট আনতে দেখা গেল যে চুম্বক শলাকার উত্তর মেরুটি ক্রমশ দূরে সরে যাচ্ছে। দণ্ডচুম্বকের দক্ষিণ মেরু চুম্বক শলাকার উত্তর মেরুর নিকট আনতে দেখা গেল যে চুম্বক শলাকার উত্তর মেরুটি দণ্ডচুম্বকের দক্ষিণ মেরুর দিকে সরে যাচ্ছে। এরপর সিদ্ধান্ত, এই পরীক্ষা থেকে তাহলে কি দেখলাম? যে চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে এবং চুম্বকের বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। 11 নম্বর প্রশ্ন, চুম্বক আবেশ বলতে কি বোঝো? কোনো চৌম্বক পদার্থকে একটি চুম্বকের খুব কাছে আনলে বা চুম্বকের সঙ্গে স্পর্শ করলে চৌম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়, এই ঘটনাকে চৌম্বক আবেশ বলে। 12 নম্বর প্রশ্ন, চুম্বক আবেশের নিয়মগুলি লেখো। কেবলমাত্র চুম্বক পদার্থে চুম্বক আবেশ হয়। আবিষ্ট চুম্বকত্ব অস্থায়ী হয়। আবেশকারী চুম্বককে সরিয়ে নিলে আবিষ্ট চুম্বকত্ব নষ্ট হয়ে যায়। আবিষ্ট চুম্বকে আবেশকারী মেরুর নিকট প্রান্তে বিপরীত মেরু এবং দূর প্রান্তে সমমেরু উৎপন্ন হয়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।